প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের কাছে হ্যামস্টার কম্বাটের Daily Combo প্যাকেজের কার্ড পরিচিতি নিয়ে। আমরা প্রথমেই চলে যাব মাইনিংয়ে। মাইনিংয়ে যেতে হলে মাইনিং অপশনটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমেই যে অপশনটি আছে মার্কেট, এই মার্কেটের থেকেই আপনারা একটু স্ক্রল করে উপর দিকে তুলবেন। এখানে দেখতে পাচ্ছেন মিমিফাই কয়েন একটি কার্ড আছে, সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে গো বাটনে আপনারা ক্লিক করবেন। গো বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের প্রথম কার্ডটি পারচেস হয়ে যাবে। দ্বিতীয় কার্ডটির জন্য আপনারা স্ক্রিনে আবারও একটি টাচ করবেন, পরে ব্যাকে চলে যাবেন। এখানে দেখেন শিফট কয়েন নামে একটি কার্ড আছে, সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে গো বাটনে নিয়ে যাবে। সেখানে গো বাটনে ক্লিক করে আপনারা এটাও পারচেস করে নেবেন। তারপর আবারও তৃতীয় কার্ডের জন্য আমরা স্ক্রিনে টাচ করতে হবে। স্ক্রিনে টাচ করার পর আপনাদের এরকম একটি অপশন আসবে, সেখানে পিআর টিমে আপনারা ক্লিক করবেন। পিআর টিমে এসে ইন ফিউচার নামে একটি কার্ড আছে, এই কার্ডটি আপনারা ক্রয় করতে হবে। তার জন্য আপনারা ইন ফিউচার যে কার্ডটি আছে তার উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে গো বাটন পেজে নিয়ে যাবে। গো বাটনে আপনারা একটি ক্লিক করে সেটি পারচেস করে নেবেন। আমাদের তৃতীয় কার্ডটিও অলরেডি এই মুহূর্তে পারচেস হয়ে গেছে। আমাদের যে কাঙ্ক্ষিত যে 5 মিলিয়ন আমরা পেয়ে গেছি, তার জন্য টেক the প্রাইজে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে ক্যাশ হয়ে যাবে। প্রতিদিনের হ্যামস্টার কম্বাটের ডেইলি কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রামে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করুন। তো আজ এ পর্যন্ত, আগামীকাল সন্ধ্যায় আবারও দেখা হবে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।